আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাতারের ভিসা কিভাবে চেক করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটা দেখাবো। আপনার হাতে যদি ভিসার পেপারটি চলে আসে, চাইলেই কিন্তু ভিসাটা ঠিক আছে কি না খুব সহজে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে সেটা যাচাই করে নিতে পারবেন, অথবা ভিসাটা অরিজিনাল কিনা সেটাও কিন্তু আপনারা চাইলে চেক করে নিতে পারবেন। তো কিভাবে করতে হয় সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও Tach Bangla Tutorial চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কাজটি করার জন্য আপনারা মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি গুগল ক্রোমটি সিলেক্ট করলাম। তো গুগল ক্রোমটি সিলেক্ট করার পর আপনার সার্চ অপশানে চলে যাবেন। সার্চ অপশানে গিয়ে আপনার একটা লেখা টাইপ করতে হবে। তো লেখাটা হচ্ছে কাতার ভিসা চেক। তো আপনারা কাতার ভিসা চেক লিখে সার্চ করে দিবেন, অথবা আমার ভিডিওর দেওয়া ডিসক্রিপশন লিঙ্কে চলে যাবেন, ওইখান থেকে আপনারা সরাসরি লিঙ্কটা পেয়ে যাবেন। তো কাতার ভিসা চেক লিখে সার্চ করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা প্রথম যেই লিঙ্কটা দেখতে পারতেছেন ওই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। তো ওই লিঙ্কটাতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে চাইলে আপনারা ভিসা নাম্বার দিয়েও চেক করতে পারেন অথবা পাসপোর্ট নাম্বার দিয়েও চেক করতে পারেন। তো প্রথম অপশন আছে ভিসা নাম্বার, তো আপনারা চাইলে ভিসার নাম্বার দিয়ে চেক করতে পারেন। তো ভিসার নাম্বারটা আপনারা কোথায় পাবেন? তো এটা পেপারসের মধ্যে পেয়ে যাবেন, অথবা আপনারা 2 নম্বর দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার। তো এই পাসপোর্ট নাম্বার অপশনে ক্লিক করে আপনার নিচে পাসপোর্ট নাম্বারটি দিয়ে আপনারা চেক করে নিতে পারবেন। তো আমি এখানে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করব, সেক্ষেত্রে আমি পাসপোর্ট নাম্বার অপশনে ক্লিক করে দেন এখান থেকে আমি আমার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিব। পাসপোর্ট নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে ন্যাশনালিটি। তো ন্যাশনালিটি আপনারা এখানে সিলেক্ট করবেন। তো আমি বাংলাদেশ থেকে এখানে আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। তো যার যার ন্যাশনালিটি এটা সিলেক্ট করতে হবে। তারপর আপনারা নিচে দেখতে পারতেছেন একটা ক্যাপচার। তো এই ক্যাপচারটা আপনারা যেই সংখ্যাটা আছে এটা আপনারা দেখে এই নিচের ঘরটাতে লিখে দিতে হবে। তো দেখেন আমি ক্যাপচারটা লিখে দিচ্ছি। তারপর সকল তথ্য ঠিক থাকলে আপনারা নিচে দেখতে পারতেছেন সাবমিট নামের একটা বাটন। তো এই সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো সাবমিট বাটনে ক্লিক করে দিলে এখানে আপনারা একটু ওয়েট করবেন। দেন এখান থেকে যদি আপনার বিষয়টা ঠিক থাকে সেক্ষেত্রে আপনার সকল তথ্য এখানে চলে আসবে।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে সকল তথ্য ঠিক আছে কিনা আপনি ভিসার পেপারটির সাথে এটা মিলিয়ে নেবেন। দেন নিচে দেখতে পারতেছেন ভিসা স্ট্যাটাস। তো এখানে ভিসা স্ট্যাটাস আপনারা দেখবেন the visa is valid to use. তো এই ভিসাটা অবশ্যই একটা বৈধ ভিসা। তো দেখতে পারতেছেন এখানে বলা আছে। দেন এখান থেকে আপনারা ভিসার পেপার থেকে আপনারা পাসপোর্ট নাম্বারটি দিয়ে যাচাই করে নেবেন। তারপর আপনারা উপরে দেখতে পারতেছেন প্রিন্ট ভিসা। তো এই প্রিন্ট ভিসাতে ক্লিক করলে কিন্তু আপনারা ভিসার পেপারটি পেয়ে যাবেন। তো দেখেন এখানে ভিসার পেপারটি চলে আসছে। তো আপনার হাতে এরকম ভিসার পেপারটি চলে আসবে। দেন এখান থেকে এই ভিসার পেপারটা দিয়ে আপনারা অনলাইনে চেক করে নেবেন আপনার ভিসাটা ঠিক আছে কিনা। তো চাইলে কিন্তু এই প্রসেসটার মাধ্যমে আপনি খুব সহজে আপনার ভিসার পেপারটি ঠিক আছে কিনা সেটা যাচাই করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।